এখন ওই যে একটা কথা আছে না, আল্লাহ বলছে, বলে মৌলভী সাহেবরা বলে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, বেশি দূর যাওয়া লাগে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তো এটা সাক্ষী। তিনি বলছেন যে আমার চাকরের অ্যাকাউন্টে হলো চারশো কোটি টাকা। এখন ওনার বাড়ির চাকরের অ্যাকাউন্টে যদি চারশো কোটি টাকা থাকে, তবে ওনার যে চালা চামুন্ড, ওনার যে এমপি বাহিনী, এমপিদের যে আবার বাহিনী, প্রত্যেকটা এমপির একটা নিজস্ব বাহিনী করে তুলছে, আত্মীয় স্বজন, পিএ, পিএস, এপিএস। এক এপিএস এর দায়িত্ব হইলো, পিএস এর দায়িত্ব হইলো জমি দখল, এক পিএস এর দায়িত্ব হইলো গিয়া ওই মাদক নিয়ন্ত্রণ, এক পিএস এর দায়িত্ব হইলো গিয়া এই যে ওই যে বেবি ট্যাক্সি চালায় না, টেম্পো চালায় না, ওইটার থেকে ই খাওয়া, বকরা খাওয়া। এইভাবে পুরা দেশটাকে এই এই সরকার জনগণের জনগণকে সরকারের প্রতিপক্ষ বানায় ফেলছে এবং এটারই বহিঃপ্রকাশ ঘটছে হলো পাঁচই আগস্ট। আরেকটা বিষয় হলো যে সরকার ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে একটা কাজ করছে যেটা নিয়ে তাদের বুমেরাং হয়েছে, দেশটাকে দুই ভাগে ভাগ করে দিচ্ছে। যারা সরকারের পকেটের লোক তারা হইল গিয়া স্বাধীনতার পক্ষে, আর সরকারের বিপক্ষের লোক যারা তারা হইল ভিন্ন মতের যারা, তারা হইল স্বাধীনতার বিপক্ষে। অথচ পার্লামেন্টে আলোচনা ইয়ে আসছে, পার্লামেন্টের মধ্যে চট্টগ্রামের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন বলছেন যে কর্নেল উসমানী যাকে না খুশি তাকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট, এটা পার্লামেন্টে বলছে। আর আমি নিজে নারায়ণগঞ্জ হাই স্কুলের সামনে উসমানী সাহেবের ব্ল্যাঙ্ক সই করা কাগজ অনেক সার্টিফিকেট দেখছি, মুক্তিযুদ্ধের সার্টিফিকেট। কিন্তু আমি বলতে চাই উনিশশো একাত্তর সনে বাংলাদেশের সাত কোটি মানুষই মুক্তিযুদ্ধে ছিল। শুধু ওই বন্দুকের নল এবং ওই যে ভারতীয় বাহিনীর বোমা হামলা দিয়া বাংলাদেশ স্বাধীন হয় নাই। স্বাধীনটা হয়েছে একটা শক্ত জনমতের কারণে। এই দেশের মানুষ কোনো না কোনো ভাবে এই মুক্তিযুদ্ধের জন্য কষ্ট করছে। কেউ পলায় রয়েছে, কেউ মুক্তিযুদ্ধে খাওয়াইছে, কেউ বাড়িঘর ছেড়ে গেছে, কেউ বাড়িঘর পোড়াইছে। বিভিন্নভাবে মানুষ এক এক ছত্র ছিল যে না, আমাদের মুক্তিযুদ্ধ হইতে হবে। কিন্তু এই মুক্তিযুদ্ধ যে উদ্দেশ্যে সম্পদের সাম্য বন্টনের কথা বলা হয়েছে, পরবর্তী সময় কোনো সরকারি সম্পদের সুষম বন্টনটা করে নাই, যার যার পেট ভর। এবং এই সরকার, এই আওয়ামী লীগ সরকার স্বেচ্ছাভাবে তার সব পকেটস্থ করতে, তার বিচার বিভাগ পকেটে থাকতে হবে, তার মামলা পকেটে থাকতে হবে, ওসি পকেটে থাকতে হবে, আইন কমিশন, নির্বাচন কমিশন পকেটে থাকতে হবে, আইন কমিশন পকেটে থাকতে হবে, সব তার পকেটে থাকতে হবে। এই পকেট করতে গিয়েই এখন ওই যে একটা কথা আছে না, আল্লাহ বলছে, বলে মৌলভী সাহেবরা বলে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, এই অবস্থার মধ্যে পড়ছে সরকার।
হুম, ধন্যবাদ জনাব তৈমুর আলম সাহেব। আমরা আবারও আপনার কাছে আসবো। আমরা একটু।